কাল শুরু হচ্ছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টেস্ট। সকাল 9:30 থেকে শুরু হবে ম্যাচটি। বাংলাদেশের অধিনায়ক মুশফিকুর রহিম বলেছেন, ওয়েস্ট ইন্ডিজের বোলিং শক্তিকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত তারা। অন্যদিকে ক্যারিবীয় অধিনায়ক ড্যারেন সামি অভিজ্ঞতা দিয়ে সিরিজের দুটি টেস্টেই বাংলাদেশকে হারানোর আশা করছেন। জালালউদ্দিনের ক্যামেরায় চট্টগ্রাম প্রতিনিধি আরিজ আহমেদকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন সুব্রত ববি।
2002-এ ঘরের মাঠে সদ্য টেস্ট ক্রিকেটে পা রেখে হোয়াইট ওয়াশ হবার জবাবটাও 7 বছর পর 2009-এ ক্রিকেটে একসময় সবচেয়ে অভিজাত দলকে ফেরত দিয়ে এসেছে বাংলাদেশ ক্যারিবীয় দ্বীপপুঞ্জেই। 69 টেস্টে 3 জয়ের দুটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সপ্তম টেস্ট সাক্ষাতের আগে ক্যারিবীয়দের 3 জয়ের পক্ষান্তরে বাংলাদেশের আছে 2 জয়। ইতিহাসের খণ্ড খণ্ড এ পরিসংখ্যান বলে দেয় টেস্ট অঙ্গনে একমাত্র ওয়েস্ট ইন্ডিজকে খেলতেই যেন স্বাচ্ছন্দ্য বোধ করে বাংলাদেশ। এবার ভাগ্য সহায়ক প্রিয় চট্টগ্রামের চেনা কন্ডিশন, চেনা উইকেটকেই টেস্টে কাজে লাগানোর পালা বাংলাদেশের নতুন অধিনায়ক মুশফিক আর তার দলের। প্রতিপক্ষের ব্যাটসম্যানদের শেষ ওয়ানডের মতো যেন টেস্টেও নাজেহাল করা যায় সেজন্য অনুশীলনে স্পিনার আর পেসাররা ঘাম ঝরিয়েছেন আলাদা আলাদা করে। আর ক্যারিবীয় বোলিংকে চ্যালেঞ্জ ছোড়ার আগে নেটে বেশ মনোযোগী ছিলেন স্বাগতিক ব্যাটসম্যানরা ভুলগুলো শেষবারের মতো শুধরে নিতে। দলে ফিরছেন শাহাদাত রাজীব, সম্ভাবনা আছে নাসির আর ইলিয়াস সানির অভিষেক হবারও। আর সেটি হলে অভিজ্ঞ আর তারুণ্য নির্ভর দল নিয়েই প্রতিপক্ষকে সামলাতে হবে স্বাগতিকদের।
আমাদের চাইতে হয়তো ওরা এখন বেশি একটু টেনশনে থাকবে উইকেট নিয়ে, বাট আমার যেটা মনে হয় উইকেটে যেরকমই হেল্প থাকুক, আপনি যদি ভালো জায়গায় বল না করেন, সেটা থেকে সুবিধা যদি না নিতে পারেন, তাহলে উইকেট আসলে নিয়ে কোনো আলোচনা করার মনে হয় ঠিক হবে না। হোম কন্ডিশনে যদি আমাদের ব্যাটসম্যানরা তাদের ক্যারেক্টার শো করতে পারে এবং তারা যদি চ্যালেঞ্জটা নিতে পারে, তাহলে মনে হয় ইনশাল্লাহ খুব একটা টাফ হবে না, কারণ এরকম এই বোলিং এগেইনস্টে খেলা আমাদের ব্যাটসম্যানের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স হবে।
এদিকে ড্যারেন স্যামির দল বাংলাদেশে পা রেখেছিল ওয়ানডে ও টেস্টে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করে 2009-এর দুঃসহ স্মৃতি মুছে ফেলতে। ওয়ানডেতে সেটি তো হয়নি, বরং 61 রানের দ্বিতীয় সর্বনিম্ন স্কোরে অল আউট হয়ে পড়েছে আরও বড় লজ্জায়। অবশ্য টেস্ট ক্রিকেট মানেই সেশন বাই সেশনের লড়াই। সেখানে চন্দরপালের মতো পরীক্ষিত অভিজ্ঞ ক্রিকেটারের আগমন, সঙ্গে চমৎকার বোলিং আর ব্যাটিংয়ের সমন্বয়ে গড়া এই দলকে নিয়ে টেস্ট সিরিজে নতুন আশায় বুক বাঁধছে ক্যারিবীয়রা।
Once both teams play to their full potential,
দুদল তাদের সামর্থ্য অনুযায়ী খেললে এই সিরিজ জমজমাট হবার কথা।
it will be a very competitive series.
বাংলাদেশকে হালকাভাবে নেয়ার প্রশ্নই ওঠে না।
What I saying that we never take Bangladesh lightly to get two leg spin, Shane Ford off spin and Marcus Samuels off spin.
সুযোগ পেলে তারা কেমন খেলে তা ভালোই জানা। তাই দলে 3 pacer আছে, আমি মিডিয়াম পেস করব। বিশুর লেগ স্পিন ও স্যামুয়েলের অফ স্পিনে স্বাগতিকদের আটকানো যাবে বলে আমার বিশ্বাস।
So it's a good combination for us.
দু দলের অধিনায়কের কথার সঙ্গে কাজের মিল থাকলে ফলাফল যাই হোক জমজমাট টেস্টই হবার কথা। টেস্টের আগে ক্যারিবীয়দের 61 রানে লন্ডভন্ড করে স্বাগতিকরা জানান দিল দু দলের ব্যবধানটা বিস্তার নয়। এখন মুশফিকের দল টেস্টে সে ব্যবধানে সংকোচন করে ভাগ্যপ্রসন্ন ওই গ্রাউন্ডকে অধরা টেস্ট জয়ের স্বাদ দিতে পারে কিনা সেটি এখন দেখবার। Subrata Bobby, NTV news, Zahur Ahmed Chowdhury stadium, Chattogram.